আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আমাদের বর্তমানে বাংলাদেশের নেটওয়ার্ক স্পিড প্রচুর লো, ঠিক আছে, কারণ কালকে নেট দিছে, এই জন্য আমাদের নেটওয়ার্ক স্পিড প্রচুর সমস্যা। তো কিভাবে নেটটা ফাস্ট করবেন স্টেপ বাই স্টেপ আমাদের এই ভিডিওতে থাকতেছে। তো প্রথমত আপনারা চলে আসবেন সেটিংয়ে। তো আমার সেটিংয়ে আমি চলে যেতেছি। সেটিংয়ে আসার পর এখানটা দেখতে পাচ্ছেন অ্যাবাউট। তো আপনারা অ্যাবাউট ফোনে চলে আসবেন। অ্যাবাউট ফোনে আসার পর এখানটা দেখতে পাচ্ছেন ওএস ভার্সন ফর পোকো, এখানটায় তিনবার ক্লিক করে দিবেন। তিনবার ক্লিক করার পর এখানটায় সার্চে ক্লিক করে দিবেন। এখন ডিইভি এখানটায় সার্চ দিবেন। ডিইভি সার্চ দেওয়ার পর এখানটায় দেখতে পাচ্ছেন ডেভেলপার, এইখানটায় সিম্পলি আপনারা ক্লিক করে দেবেন। এখানটায় ক্লিক করার পরে নিচে চলে আসবেন একটু। নিচে চলে আসার পরে এখানটায় দেখতে পাচ্ছেন, তো নিচে চলে আসার পরে এখানটায় দেখতে পাচ্ছেন এনেবেল ওয়াইফাই ভার্সন লোডিং, এইখানটায় সিম্পলি আপনারা এটা অফ থাকবে, অন করে নেবেন। অন করার পরে আমি যদি এখন আপনাদের ইউটিউবে আসে নেটটা দেখাই কীরকম নেট, আপনাদের এখন ইউটিউবে আসে নেটটা দেখাই কীরকম ফাস্ট হয়েছে। আমি সিম্পলি নেট ইউটিউবে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমার নেটটা ফাস্ট হয়ে গেছে। তো এইভাবে সিম্পলি সবাই ফলো করেন, নেটটা অনেক ফাস্ট হয়ে যাবে। আর এটা কিন্তু অনলি ওয়াইফাই ইউজারের জন্য। আর আপনার যদি সিম ওয়াই সিমের যদি নেট ফাস্ট করার জন্য ভিডিও লাগে তাহলে সিম্পলি আপনারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও সিম কীভাবে সিমের নেট ফাস্ট করবেন সেটা দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত।